এ বউ, বউ,
কি হইছে?
তুমি ভাত বাড়ো, আমি হাত মুখ দিয়াই।
কি বারমো?
রাতে কি বারবা? অন্য কিছু বারবা তো বারো।
ভাত বারমো মানে এটা কেমন কথা কইলা?
কি কেমন কথা?
তুমি বাজার আইনা দিছিলা আমারে?
কি বাজার নাই? কতগুলো বাজার আইনা দিছে, কি হয়েছে? অন্য কেউ এসে খেয়ে যায় নাকি আমার অবসরে?
কতগুলো আনবা কে? দুই টাক নাল্লা।
হ্যাঁ, দুইটা কি তো নিয়মিত বাজার আনতেছি, এগুলি বাজার যাই কই?
রান্না তুমি করতে পারো না, আমার দে করাও কেন?
রান্না আমি করুম, তাহলে তোমার মতো গজারে নিয়ে আইছি কে?
হাসি পায় তোমার কথা শুনা।
আসো।
হাফ কেজি পটল আনছিলা আর বড় জোর 10 গ্রাম মরিচ আনছিলা।
আমি হাফ কেজি পটল কিনি,
তো তুমি কি টাক বুঝাই করে নিয়ে আসো আমার জন্যে?
তা কি বোঝাই করে নিয়ে আই?
15 দিন আগে কাঁচা বাজার করছিলা, ঘরে চাউল নাই। তোমার জন্য আমি কি পাড়ায় থেকে চায়া চায় না রান্না করে রাখুম সেগুলা গিলবা?
বুঝতেছি তুমি মনে হয় পরকিয়া করতেছ।
হ্যাঁ, পরকিয়া কইরা তোমার সংসারে সব কিছু রান্না বান্না কইরা তারে খাওয়াই।
হ্যাঁ, এখনই বুঝতেছি।
শুনো, এত কথা শুনতে পারবো না। রান্না করি নাই তো রান্না করি নাই। যতদিন পর্যন্ত আমার বাড়িতে বাজার না আসবো ততদিন পর্যন্ত আমি রান্না করতে পারবো না।
তাই তো কই ঘন ঘন ফোন আহে, সরকারের ফোন, তারপরে ওই যে কি নাম রতনের ফোন, তাতেই বোঝা যায় আমার গিন্নি আর গিন্নি নাই, তিন্নি হয়ে গেছে।
শুনেন, আপনার এত কবির মতন কবি সুরে ডায়লগ দিতে হইব না। আপনার ডায়লগ গুলা কুমায়া যান, বাজার করে লই আহেন।
হ্যাঁ বুঝছি, তোমারে নিয়ে মনে হয় এই সংসার আর বেশি দিন টিকবো না।
নাতিকে বাদ দিয়া দেন, থাকতে কইছে কে?
আমিও একটা খুঁজতেছি মনের মতো, পাইলে তালাক দিয়া দিব।
শুনো, আমি দেখে তোমার মতন বলদার সংসার কইরা গেলাম। যে মাইয়া বিয়া করে লই আইবা সে জানি খাইয়া যায় আমার মতো।
আরে ভয় দেখাইও না, এই যৌবনটুকু একটু আছে দেখা কতজন ফাল দিতেছে তোমার পাওয়ার লাইগা।
শুনো, একটা কথা কই, ফাও কথা কও কে? কথা ঝগড়া হইলো বাজার ঘাট নিয়ে, তুমি এনে পরকিয়া ঢুকাইলা কেন?
হ্যাঁ
এত কথা কও, একবার বেশি কথা কইবা গলা কাটটা রাখা দিয়ে চলে যাম।
শালির বেটি, সংসার করতে আইসাস, তোর দ্বারাই সংসার হবে।
মিডিয়াতে কাজ কর, দুনিয়ার লোক পাবি না। ভাতই নাই, তরকারি নাই, হাত মুখ আর দেয়া কি করবি?
এই যে আছে, আইছে, মানে ঘুমায় শান্তি মতো একটু ঘুমামু রাতে, না সেটাও নাই। সারাদিনে তো ঘুরছি, আবার রাতে এসে
আরে ভাই তুই তো ঘুমাবি, তোর তো আর বউ নাই, তোর টেনশন নাই।
হ টেনশন।
আমি হালাই বিয়া করে পড়ছি, মান কেসি পাই
কে আছে নাকি আশেপাশে? কি সমস্যা কি?
কেউ নাই। সমস্যা হলো বউরে বাজারে না দেই 10 কেজি নাই, চাউল না দেই 1 মণ নাই, এইটা নাই ওইটা নাই, নুন নাই, ঝাল নাই, তেল নাই, বেল নাই, কিচ্ছু নাই, সংসারও নাই।
আচ্ছা
তো এই বউ নিয়ে সংসার করা যাইব?
তাহলে তাহলে কবে ও আছে কি জন্য? ও তুমি আছো কি জন্য? তুমিও যাও।
এইটাই তো। এই উল্টো আমারে কয় সাইরা দেও সাইরা দেও জামুগা। আর এ দেশে তো মনে কর বিবাহিত মাইয়ারে বিয়া করার লেগে কত ইয়ং পোলাপান খাড়ায় রইছে, বুঝোস নাই? ভিতরে তো কিচ্ছু নাই, সব শেষ। তাও পোলাপান মনে করে যে আহা কি, এই হলো প্রবলেম। নইলে বউ ঘরের বউ যাইতে চাই, বউ বিয়ার বউ
আসলে দোস্ত কি কমু, তো মন খারাপ করবে না তো?
না কো
মানে বউ কারোর সাথে মানে ইটিস ফিটিস মানে লাইন
করতেই পারে। ওই যে সরকার, তারপর কি নাম ওর, ওই যে ওই পোলাটার নাম রতন, আমার হ্যাঁ আমার গিন্নি হয়ে গেছে তিন্নি, তিন্নি রে চিনস?
রতন চরচরি ওই পাড়ার।
এ মায়া মায়ের বুদ্ধি শুই না এ আকাম কইরা বেড়ায়। আর এই সব দোষ আইয়া পরে হলো ওই যে হের স্বামীর কাছে, পরে তো সাইরা দিছে, ওই যে একটারে বিয়া করছে, আল্লাহ জানে কি অবস্থা।
আসলে দোস্ত এসব মেয়েরা কি, এসব মেয়েরা মানে যে একদম মানে এদেরকে যদি পৃথিবী আইনে দেওয়া হয় যে বউ এই যে তুমি মানে তোমার জন্য পুরো পৃথিবী, তো ওই যে জায়গা একটু কম আছে
হ্যাঁ তাও সংসার হ্যাঁ। আর তুইও আমার বউয়ের লগে লাইন মারস না কি আল্লাহ জানে, আমি কি আর জানি? যাই হোক আশপাশে থাকিস
না, আমার এরকম মনে করলি তুই
না, মনে করি নাই দোষ। এখন কথা হইলো যে কি করবো, একটু পর পর ছাড়তে চায়।
বউ সুন্দর, এত সুন্দর বউ বিয়ে করলে মানুষজন তাকাইবই।
এত সুন্দর কি দেখলি, এর চেয়ে এই সুন্দর মাইয়া নাই। এরা হলো উস্কানি দেয়, উস্কানি দিলে তো যে কোনো পোলা পানি পটবো, কি বিয়া করার জন্য পটবো? হানিমুন যাইবো আর আইতে আইতে সব কাইল। এটা কারে নিলাম, কি নিয়ে আনলাম, আল্লাহ এরে তো এ উমুক পুরুষ এতদিন সংসার করছে, তুমুক পুরুষ এতদিন ধরছে ছাড়ছে, চাচা চাচা সংসার কাইল।
হ্যাঁ আসলে আসলে হচ্ছে কি, এখন সুন্দর মেয়ে হলে একটু মানুষজন একটু মানে ইটিস ফিটিস মারে, এটা স্বাভাবিক, এটা বলা যায় না।
এখন তুই আমার বুদ্ধি দে, তুই কি করবো, বউ রাখবো না সারমু না দিয়ে করবো, আবার সাইরা দিমু, দেন মোরে টাকা দিয়া কাইত হয়ে যাবো।
এখন
দেন মোর প্রেম করে বিয়া করছি হালাই 3 লাখ।
3 লাখ আর 2 লাখ দেয় নাই, 5 লাখ হলে ভালো।
ও ও বেটা 4 লাখ তো অলরেডি দিছি, কিন্তু লিখিত তো নাই।
আরে গোয়া মারা খাইছে রে, মানে দুই দিকেই, দুই দিকে, এদিকে ইয়ে করতেছে, ওইদিকে আবার আরেকদিকে মার গেছে, মানে ছাড়তেও পারতেছে না, ধরতেও পারতেছে না, এরকম একটা কিছু।
হ্যাঁ এই জন্যই তো। হ্যাঁ এখন কি করবো এটা ক।
বুদ্ধি এখন অনেক মানে ক্রিটিক্যাল মানে করতে হবে আর কি, অনেক ভালো একটা প্ল্যান করতে হবে।
কি প্ল্যান?
মানে রাখবি না তো এক করে, তাই তো রাখবি না, মানে ছাড়াও যাবো না, আবার একবারে তালাক মালাক একবার দেওয়া যাবে না, একটা ব্রেন্টের মাইর দিতে হবে।
না না কো, হ্যাঁ কো কেমন?
এক কাজ করি, আমি তোর সাথে আছি। ওরে বাসাতে কেউ নাই, বাড়িতে কেউ নাই, খালাম্মারা নাই তো, ওরে ধইরা মাইরে এই গুম কয় না, গুম করে দিয়ে, গুম করে দিয়ে।
না হাই হাই পাগল হয়ে গেছস? তাহলে মার্ডার কেসের আসামি।
মার্ডার কি আসামি?
হ্যাঁ
এটা কি খুব শাস্তি অনেক।
ডেঞ্জারাস, মইরাই যাবে আর জীবনে বাঁচতে পারবে না, ফাঁসি।
তাহলে হচ্ছে যে তাহলে একটা বুদ্ধি দিই, হচ্ছে যে ওরে নিয়ে যায় ওই বেড়ানোর কথা কয়ে হচ্ছে যে গাড়িতে তুলে নিয়ে যায় বান্দরবন ছেড়ে দিয়েছি।
হ্যাঁ সন্দেহ তো আমার উপরই, তুই যদি মারিস তাহলে আমার উপর আইব। অন্য কিছু ক।
<laughs> একটা বুদ্ধি এসে পড়ছে, এটা মনে হয় কাজে লাগবো।
কি ক?
এই মানে এমন একটা বুদ্ধি, ঠিক আছে, এই বুদ্ধিটা মানে যে দুই দিক উপকার হইব, মানে আমাদের উপকার হইব একদিক দিয়ে হচ্ছে যে
কি কি মানে সাপও মরবে না লাঠিও ভাঙবে না।
এই
ইয়া সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কথাটাই বলতে চাইতেছিলাম। তো এটা হচ্ছে যে মানে বউ বিক্রি করে দিই, টাকা পাইলাম, আবার চলে গেল, একটা সিস্টেম হইলো।
ইয়া এইটা ভালো কথা কইছ, খরচ হইব না, যাইব আবার আইব।
আইব।
বউ ভালো থাকলো, ঠান্ডা থাকলো, আর আমিও পয়সা গেলাম, টাকা পাইলাম।
আমি খারাপ বুদ্ধি দেই না, আমি আর খারাপ বুদ্ধি দেই না।
thank you দোস্ত, এই জন্য তোরে ডাকছি। লাস্ট আদরটা বউরে গিয়া করি।
হ্যাঁ, শেষ দেখা আদর মাদর যা আছে শেষ পর্ব শেষ কর।
হ্যাঁ বিক্রি তো করি।
হ, আর পার্টি আমি ব্যবস্থা করতেছি, সব ধরনের পার্টি, আগে বিদেশি বিদেশি যা আছে, টাকাই টাকা খালি, বউ যাইব টাকা আইব।
কি কর।
শালার বলদ দেখছি, এরকম বলদ দেখি নাই। সুন্দরী বউ, আমার পছন্দ একটু ভালোই হয়। তো যাই হোক, ভালো দেখি একটা পার্টি খুঁজি। আরে চাচা, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভালো আছেন না?
হ্যাঁ যাচ্ছি তোর কাছে বলবো, বলি ঘটকের কাছে।
কোথায় যেতেছেন তুমি? ঘটকের কাছে এই বয়সে মানে?
এটা এই তোর চাষি তো মারা গেছে 6-7 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 6-7 বছর হয়েছে, অনেকদিন।
এখন ওই রান্না বান্না করে খাইতে অসুবিধা হয়, তারপর কাপড় চোপড় ধোয়া, এইগুলোর জন্য বিবাহ করতে হয়, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এখন মানে কি, মানে আবার নতুন করে কিছু প্ল্যান ট্যান করছো নাকি?
প্ল্যান করছি, এই যে বললাম না তোরে, আমি ঘটকের কাছে যাচ্ছি, বিয়া করব, এই জন্য যাচ্ছি।
বিয়া এটা মানে কি, এটা হচ্ছে যে বিবাহিত মানে নতুন কি লাগবে?
হ্যাঁ,
একদম নতুন লাগবে?
নতুন আর পুরান যাই হোক, একটা মাইয়া লোক হইলেই হবে।
বয়স হয়তো বেশি হয়েছে, নতুন আবার মানে একদম ইনটেক হয় না আসলে। যাই হোক, তাহলে আমার কাছে একটা পার্টি ছিল আর কি, আপনি যদি রাজি থাকেন তো আমি ম্যানেজ করে দেব।
হ্যাঁ, পার্টি মানে? পার্টি বুঝতে পারলাম না, পার্টি মানে
পার্টি বুঝলে, আচ্ছা পার্টি আমি বুঝে দিচ্ছি তাহলে। হ্যাঁ, মানে এটা হচ্ছে যে আপনি এখানে দুইটা সুবিধা পাবেন।
কি?
কি সুবিধা? এক নম্বর হচ্ছে যে আপনি যে খরচ, এই যে বিয়ে করলে খরচ অনেক টাকা পয়সা খাই দেয় মানুষজন, কত কি ঝামেলা, এত ঝামেলা দরকার নেই, দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তাহলে
আবার এই যে বিয়ে করতেছেন, এই কাবিন টাবিন এই বিভিন্ন ঝামেলা, অনেক ঝামেলা কিন্তু, ব্যাপক ঝামেলা।
হ্যাঁ,
আর আমি আপনাকে একটা অফার দিচ্ছি, সেই অফারটা হচ্ছে যে মনে করেন যে একজন বউ বিক্রি করবো, তো আমি সে দায়িত্ব নিচ্ছি।
তোর বেটা বউ বিক্রি হয় নাকি? তোর কি কাজটা কাজ?
বিক্রি হয় না হইব, আমি সব সিস্টেম করে দেবো, সব ম্যানেজ করে দেবো, আমি একদম আপনি স্ট্যাম্প করে দিয়ে দেবো, আপনার একদম স্ট্যাম্প করে দেবো, সব আপনার হবে, পুরো মাল আপনার হয়ে দেবো।
এটা কি প্যাকেজ প্রোগ্রাম?
হ্যাঁ, প্যাকেজ প্রোগ্রাম।
আচ্ছা বুঝলাম। তাইলে শোন, মাইয়াটা দেখতে কেমন?
আরে মেয়েটা দেখতে একদম 100 100,
আচ্ছা, লম্বা?
লম্বা, এত মাপ দিছিলাম কতটুকু, এতটুকু হইব, এতটুকু মানে আমার এই পর্যন্ত, মানে বুক সই সই, আমার বুক সই হইব, তোমার এই গলা সই সই হবে।
হ্যাঁ আচ্ছা, এই এই লম্বা তাইলে এই পর্যন্ত আমার মতো না। আচ্ছা, ওই এই মুখ দেখি গন্ধ হয়?
মুখ দিয়ে না, মুখ দিয়ে তো তেমন কোনো গন্ধ নেই।
এই মুখ তো গন্ধ হয় না, তুই টের পাইলি কেমনে?
আরে আরে চাচা বুঝেন না, ওটা আমার ক্লায়েন্ট, ওটা সব খবর রাখতে হয়, আমার পার্টিকে বুঝ দিতে হয়।
তুই কি মুখের কাছে মুখ নিয়েছিলি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে
আচ্ছা আপনি এত কোনো টেনশন করেন না, আমি সব কাগজপত্র রেডি করতেছি।
হ্যাঁ, যাবি এইদিকে না এইদিকে, কোন দিকে নিয়ে যাবি আমারে?
এখন আপনার সাথে দেখা হয়ে গেল, সব যেহেতু কথাবার্তা আমাদের মধ্যে হয়ে গেল, আর টাকা পয়সার একটা লেনদেন আছে,
হ্যাঁ না, টাকা নিয়ে ভাববি না, যার টাকা যা লাগে আমি দিব।
এটা কোনো সমস্যা নেই তো?
না প্যাকেজ প্রোগ্রাম কইছো না, প্যাকেজ করে দিবি, প্যাকেজ।
না না কোনো সমস্যা নেই, আমি সব যে প্রোগ্রাম সেট করতেছি। আর আপনি এখন বাড়িতে যান, ঘটক কি ঘটক আর কোনো দরকার নাই, আমি আছি না, ওকে যান।
আচ্ছা আচ্ছা, আরে প্যাকেজ প্রোগ্রামে নাটক পাওয়া যায়, প্যাকেজ প্রোগ্রামে সিনেমা পাওয়া যায়, প্যাকেজ প্রোগ্রামে খাবার দাবার পাওয়া যায়, প্যাকেজ প্রোগ্রামে জমি জমা পাওয়া যায়, বউ পাওয়া যায়।
আচ্ছা ওকে, আমি ফোন দিব সব শেষ করে।
এই কথা আগে শুনি নাই তো। প্যাকেজ প্রোগ্রামের বউ আমি গ্রহণ করব। কোন দিকে?
আরে আসেন, আপনি তো ব্যস্ত হচ্ছেন কেন?
আরে
আমি আপনার সাথে আছি, আমি আপনাকে বলছি যেহেতু আপনাকে কাজ হয়ে যাবে, আপনার কাজ হবে না এমন কোনো কথা নেই।
আমি উত্তেজিত আছি। আরে ডাকো ডাকো আগে, এই শোনো শোনো, আরে ডাকবো আগে, ওই আগে আমি মেটেরিয়ালসটা দেখতে চাই, পণ্যটা দেখতে।
কই গেলেন ভাই?
হ্যাঁ
পণ্যটা নিয়ে আসবো,
না না, আমি পণ্য দেখবো আগে, পছন্দ করবো।
ওই তো একটা লোক নিয়ে আসবে সাথে করে, কারণ ও তো অনেক দামি একটা জিনিস,
আরে দামি হোক যাই হোক, আমি দেখাও পণ্য দেখাও, যেরকম হোক ওই রকমই দেখাও।
একজন নিয়ে আসবে। যাই হোক, ভাই কই আছেন নাকি? তামিম ভাই, ওই যে আপনার এই যে ইয়ে নিয়ে এসেছিলাম গারাক।
কাকে ডাকেন?
ও হ্যাঁ,
কি হয়েছে সমস্যা কি?
আরে
ভালো আছেন?
কোনো কথা নাই।
ভাই আসসালামু আলাইকুম।
এক নাম্বার পছন্দ।
এটা হচ্ছে যে
এদিকে এসো ভাই, এদিকে।
আরে আমি তো হলো ইয়ে
মেন ইয়ে আর কি, মেন
মেন।
ও এমএ, হ্যাঁ
মেন মেন যেটা বলছিলাম আর কি।
পছন্দ হয়েছে? কোনো ঝামেলা আছে? সুন্দর না?
অফকোর্স।
আচ্ছা, তাইলে আপনি রাজি তো না?
এক ভাই।
হ্যাঁ, একটাই খারাপ, আমিও। এই টাকা পয়সা দিছে?
না এটা মানে বলছে যে মাল দেখার পরে যদি আর কি ওটার ব্যাপারে কথা হবে। আপনি বলেন, কথা বলেন, সমস্যা নেই, ফ্রি মাইন্ড।
তাহলে আপনার তো পছন্দ হয়েছে, এখন দরদামে যাই।
হ্যাঁ আমি বলছি পণ্য।
এই তোমরা কিসের মালের দামের কথা?
আরে রাহো না, দরদাম ওইটা।
আরে বলো না কিসের মালের দামের কথা বলতেছো?
আরে কইতাছি রাহো তো, আমার এখানে পটল থাকে না, তেল থাকে না, পেঁয়াজ থাকে না, রসুন থাকে না, খাবার থাকে না, কিছু থাকে না, সেটার ব্যবস্থা করতেছি। এত উত্তেজিত হয়েছো কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন।
চুপচাপ থাও। হ্যাঁ ভাই,
হ্যাঁ কত আপনি চান আমি তারপর।
সরকার ভাই, আপনি মনে করেন আপনার একটা মানে একদম সুন্দর জিনিস দিলাম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিলাম।
এই জিনিসটা সারা জীবন ভাঙায় আপনি খাইতে পারবেন।
আমি তো বললাম আমি তো 1 টাকা পাইলে খুশি হব, কিন্তু আপনি চান কত?
হ্যাঁ, 2.5 লাখ দিয়ে দিয়ে।
এই এমন কোন জিনিস তো তোমার ঘরে নাই যে তুমি 2.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবা।
বেশি কথা যাও না ওইদিক।
আপনি কোন তো চাচা কি হয়েছে?
বলছে
চাচা কও কে ভাই?
চাচা চাচা বলেন, চাচা বলেন,
হ্যাঁ খারাপ লোক।
আচ্ছা ভাই আপনি বলেন সমস্যাটা কি?
এটা একটু মধুর সুরে বলেন।
বলো সমস্যাটা কি তুমি এইভাবে বললে একটু।
হ্যাঁ
ভাই আপনার সমস্যাটা কি জানতে পারি?
আমার কোনো সমস্যা নাই, আমি একটি পণ্য কিনব।
জি
জি পণ্যটা এই আমার সামনেই আছে।
আছে,
এই বাড়ি বিক্রি করবা?
হ্যাঁ করতেছি, যাও তো এটি।
বাড়ি তো আর 2.5 লক্ষ টাকায় বিক্রি করবার আছে না।
আরে বাবা এটি চাইপা যাও তো।
কি হয়েছে বলেন আমার।
আচ্ছা ভাই, না
না আমি সরাসরি বলবো।
আমি কি ভাই ভাই আমি কি
পরে বলি, আগে টাকা টোকা রেডি করেন,
হ্যাঁ
কাগজপত্র নিয়ে আসবো, রেডি করবো আপনার?
ওইটা রেডি করা যাবে ভাই, একটু অ্যাডভান্স দিলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
অ্যাডভান্স পর আগে আপনি আমার সাথে কথা বলেন কি হয়েছে।
আরে তুমি বেশি কথা কও, তুমি কইছো না আমার সংসারে তুমি শান্তি পাও না,
হ্যাঁ আমি তো তোমার সংসারে শান্তি পাই না।
তুমি কইছো না আমার এখানে ঠিক মতো খাবার থাকে না,
হ্যাঁ থাকে না তো কি করব সব।
তুমি কইছো না ওই আমার সে ওই বুইরা লোকই ভালো, যার বাসায় গিয়া দুই বেলা তিন মুঠো খাইতে পারবা।
হ্যাঁ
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 আমি এই 2.5 লাখ টাকা দিয়ে তোমারে বিক্রি করতেছি ওই ভাইয়ের কাছে। ওই ভাইয়ের বাড়ি আছে, গাড়ি আছে, নারী নাই, বউ মরে গেছে, এ এখন তুমি গিয়া থাকবা, আমি তোমারে বিক্রি করতেছি।
তিনটা চাকর চাকরানি,
তিনটা চাকর চাকরানি এর বাসায়, আমার বাসায় একটাও নাই।
এসি রুম দুইটা।
এসি রুম দুইটা, ঠান্ডা থাকবা।
আপনি যে আমারে বিয়ে করবেন আমারে কি দিবেন?
আমার স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ জানো? প্রায় 10 কোটি টাকা।
10 কোটি।
হ্যাঁ, সম্পূর্ণ তোমার নামে আমি উইল করে দেব।
বাহ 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 বাহ,
ভাই ওই আমি এরে বিক্রি করতেছি, পরে আমারে কিছু দিবেন না?
শুনে দুজন শুনেন, আপনার একটা কথা কই, আমি আপনার সাথে যাইতে রাজি আছি, কিন্তু এই সীতার বাপটারে এক টাকাও দেওয়া যাবে না।
হাফ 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 50%।
আচ্ছা ঠিক আছে।
আমি আপনার হাত ধইরা পালায়া যাব।
এ মেয়ে তাইলে আমার টাকা।
এর মেয়ে তাহলে হইব না, ডিল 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 হইব।
এই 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 সিটার বাটপার, আর বউ তুই হুদাহুদি বউ নিয়ে গেলি, 2.5 লাখ টাকা না দে তুই 1.5 লাখ টাকা দিতি, 1.5 লাখ না দে 1 লাখ দিতি। তোর কারণে তাহলে এমন একটা লোক রে নিয়ে আইসে হরির পুত, বউ গেল ক্যাশও গেল, আমি কই যাবো?